প্রকাশিত হয়েছে তুফানের টাইটেল সং। উড়াধুরা গানটির মতো তুফানের টাইটেল সংটিও ব্যাপক হিট করেছে। গানটির লিরিক্সে রয়েছে, প্রলয়ের তুফান আসছে এ তুফান, প্রলয়ের তুফান থামাও এ তুফান। তুফান গানটির অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে পুরো গানটির কম্পোজ করেছেন নাভেদ পারভেজ। গানটি লিখেছেন তাহসান শুভ। গানটি গেয়েছেন আরিফ রহমান জয়, সাথে ছিল সৌম্যব্রত দীপ্ত। গানটিকে আরও বেশি আকর্ষণীয় করে তুলতে এখানে র্যাপ ব্যবহার করা হয়েছে। গানটিতে র্যাপের কাজ করেছে র্যাপস্টা দাদু।
তুফানের কাঁপনে দাফন হবে আয় আয়, তুফানের উত্থানে লেলিহান শিখা।
গানের দৃশ্য ধারণ থেকে শুরু করে সাকিবের এক একটা মুভমেন্ট দেখে বোঝার উপায় নেই এটা কোনো বাংলাদেশি গান। তবে গানটি দেখে মনে হয়েছে গানটি দেখতে দেখতে শেষ হয়ে গেল। মনে হচ্ছিল গানটা আরেকটু বড় হলে ভালো লাগতো। গানটিতে ব্যবহার করা গাড়ি, রাইফেল, হাতুড়ি সবকিছুই একেবারে সাউথ সিনেমার ভাইব দিচ্ছে। অনেকেই রায়হান রাফির প্রশংসা করে বলছে সাকিবকে তার জায়গা চেনানোর সুযোগ করে দিয়েছে রাফি। বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে আপনার কি মতামত সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।